জিবরাইল আলাইহিস সালাম বললেন, শোনো, নবীজি ঘুমন্ত অবস্থায় যেমন, জাগ্রত অবস্থায় তেমন। আরো জোরে জোরে। হযরত জিবরাইল বলেন, ও ফেরেশতা মিকাইল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘুমন্ত অবস্থায় যেমন শুনতে পান, জাগ্রত অবস্থায় যেমন শুনতে পান, তিনি ঘুমন্ত অবস্থায় তেমন শুনতে পান। দুনিয়ার মানুষ ঘুমিয়ে গেলে উজু ভেঙে যায়, কিন্তু নবীজি ঘুমাইলে উজু ভাঙ্গে না। একটু জোরে আওয়াজ করে বলা যাবে না আল্লাহু আকবার। এটা বুখারীর হাদিস, বুখারী শরীফের মধ্যে আসছে। দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনি ঘুমান অথবা দেয়ালের সাথে বা কোনো কিছুর সাথে হেলান দিয়ে ঘুমান, আপনার উজু কি করবে? করবে ছুটে যাবে, উজু ভেঙে যাবে। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি বিছানার মধ্যেও শুয়ে ঘুমান, হুজুরের উজু ভাঙবে না। তাহলে এখন আপনি বলেন, উম্মত আর নবীর মধ্যে ব্যবধান আছে না নাই? তাহলে উজুর বেলায় যদি আপনি আপনি আর নবীর সাথে তুলনা হয় না, আপনি ঘুমাইলে উজু চলে যায়, নবী ঘুমাইলে উজু চলে যায় না। আপনি যদি বলেন নবী আমার মতো, আর আপনি যদি বলেন নবী আপনার মতো, আপনার মতো বোকা পৃথিবীতে কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তা নবীকে নিজের মতো বলা যাবে না, নবীর মতো কাউকে বলা যাবে না। আপনি ঘুমাইলে উজু চলে যায়, নবী ঘুমাইলে উজু যায় না। তাহলে আপনি আর নবীর মধ্যে ব্যবধান আছে না নাই? তাহলে আপনি কি করে বলেন আমি নবী আমার মতো? এটা কি কোনো ভালো জ্ঞানী ব্যক্তি বলতে পারে? কথা বলেন না, পাগল মেন্টাল হলে বলতে পারে, পাগল হলে বলতে পারে, কিন্তু কোনো জ্ঞানী ব্যক্তি এই কথা বলতে পারবে না। কারণ নবীজির উজুর বেলায় দেখুন, আমরা ঘুমাইলে উজু চলে যায়, নবী ঘুমাইলে উজু চলে না, উজু যায় না। আমরা ঘুমাইলে মৃত হয়ে যাই, আমরা কিছুই জানি না দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে, কিন্তু নবী ঘুমাইলেও সবকিছুর খবর হয়। তাহলে নবী আমার মতো হয় কি করে, নবী আপনার মতো হয় কি করে? নবীর সাথে কারো তুলনা চলে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেছিলেন, কি মোহাম্মদ সিওয়া কে তুনে তু হাম তেরে হে, এ জাহাঁ চিজ হ্যায় ক্যা লৌহ কলম তেরে হে। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কবি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার প্রশংসা করার জন্য পৃথিবীতে সৃষ্টি জগতে এমন কোনো দৃষ্টান্ত নাই, এমন কোনো বস্তু নাই, এমন কোনো জিনিস নাই যে আপনাকে তুলনা করে আপনার প্রশংসা করব। তুনে হাম তেরে হে, হুজুর আপনার প্রশংসা আপনি নিজে, আপনি ছাড়া আপনার প্রশংসা করার মতো, উপমা দেওয়ার মতো সৃষ্টি জগতে দ্বিতীয় আল্লাহ কিছুই বানায় নাই। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা, হায় হায় যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার। মনটাই আমার অনেক খুশি নবীজিকে ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি নবীজিকে ভালোবাসি, ভালোবেসে তৃপ্তি মিটে না, হয় হয় ভালোবেসে নাই। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি সোনার মদিনা, হায় হায় যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা, আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি। একটু মহব্বতের আওয়াজ নিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ। হযরত জিবরাইল মিকাইলকে ডেকে বললেন, রে মিকাইল, আমার নবী ঘুমন্ত অবস্থায় যেমন জাগ্রত অবস্থায় তেমন, জাগ্রত অবস্থায় যেমন ঘুমন্ত অবস্থায় তেমন। আমরা যা বলেছি নিশ্চিত, কোনো সন্দেহ নাই, আমার নবী সমস্ত কিছু শুনতে পেরেছে। এবার মিকাইল ডাক দিয়ে বললেন, জিবরাইল, এরপরেও কনফার্ম হওয়ার জন্য নবীকে ডাক দিয়ে সজাগ করে একটু বলে দেওয়া যায় কিনা। হযরতে জিবরাইল বলে, রে মিকাইল, নবীকে ডাক দেওয়ার মতো ক্ষমতা আমি জিবরাইলের নাই। আরো জোরে বলেন, জোরে বলেন। হযরত জিবরাইল ডাক দিয়ে বলে, রে মিকাইল, আমার মতো ফেরেশতা জিবরাইলকে আমার আল্লাহ নবীর খাদেম বানায় দিছে। তো খাদেমকে মনিবকে ডিস্টার্ব করতে পারবে? কথা বলেন না, বলেন না। খাদেম মনিবকে ডিস্টার্ব করতে পারবে? পারবে না। কিন্তু আমার কিছু ভাইয়েরা আছে, তিনারা বলে থাকেন যে জিবরাইল নাকি নবীর উস্তাদ। উস্তাদ আরো জোরে বলেন না। আচ্ছা, উস্তাদ যদি হয়ে থাকে, ওনাদের যুক্তিটা একটু খণ্ডন করি। ওনারা বলে জিব্রাইল নবীর উস্তাদ, নবীকে জিব্রাইল কোরআন শিখাইছে। নাউজুবিল্লাহ বলে। জিব্রাইল আগে সৃষ্টি না আমার নবী আগে সৃষ্টি? তো নবী আগে সৃষ্টি হলে জিব্রাইল কি করে নবীর শিক্ষক হয়? আরো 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 কথা আছে। জিব্রাইল আলাইহিস সালাম সৃষ্টির কোটি হাজার কোটি বছর, মিলিয়ন বিলিয়ন অক্টোলিয়ন বছর আগে আল্লাহ নবীকে সমস্ত কিছুর জ্ঞান ভান্ডার দিয়েছে।
দুনিয়াতে আসার পরে জিব্রাইলের মাধ্যমে আল্লাহ পাঠাইলেন যেটা কোরআন খন্ড খন্ড করে, এটা তো ফর্মালিটি শুধু, অন্য কিছু না। নবী সবকিছুই আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, নবীকে সমস্ত কিছুর জ্ঞান আল্লাহ তাআলা নবীকে দান করে দিয়েছেন। শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছুর এলেম, সমস্ত কিছুর জ্ঞান আল্লাহ নবীকে শিখাইছেন। এখন জিব্রাইল যেটা নিয়ে আসছে শুধু ফর্মালিটি, জিব্রাইল ফর্মালিটি পূরণ করেছেন। এখন আসুন ওনাদের যুক্তি অনুযায়ী বলি। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ হুকুম করলেন, জিব্রাইল জিব্রাইল আলাইহিস সালাম সমস্ত নবীর কাছে কিন্তু আল্লাহর তরফ থেকে বার্তা নিয়ে আসতেন, সমস্ত নবীর কাছে আসতেন, কিন্তু নবীদের কাছে যখন বার্তা পাঠাইতেন, বার্তা নিয়ে আসতেন, নবীদের জন্য আলাদা জায়গা ছিল, সিলেক্ট করা ছিল জায়গা। মুসা আলাইহিস সালাম যেমন সিনা উপত্যকায় অর্থাৎ তুর পর্বতে উনি যাইতেন, তারপরে সেখানে কোরআন ওনার কাছে আসমানি কিতাব নাজিল হতো, জিব্রাইল আসতো। কিন্তু আমার নবীর বেলায় আল্লাহ কয়, জিব্রাইল, আমার নবীর বেলায় এমনটা হবে না, সমস্ত নবী ওনাদের আসমানি কিতাব নেওয়ার জন্য নির্ধারিত জায়গায় আসবে, কিন্তু আমার হাবিবের বেলায় এমনটা হবে না। আমার নবী হেরা গুহায় থাকবে, জিব্রাইল তুমি কোরআন নিয়ে হেরাই গুহায় চলে যাইবা। আমার নবী মক্কায় থাকবে, তুমি কোরআন নিয়ে মক্কায় যাইবা। আমার নবী মদিনায় থাকবে, তুমি কোরআন নিয়ে মদিনায় যাইবা। আমার নবী বিবির হুজরাতে থাকবে, তুমি হুজরার ভিতরে কোরআন নিয়ে যাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো দেখি, কোন ছাত্র যদি শিখতে চায়, উস্তাদ কি ঘোরাইতে পারে নাকি ছাত্রকে উস্তাদ ঘোরাইতে পারে? ঘোরাইতে পারে? কথা বলেন না, বলেন না। কোন শিক্ষক কি ঘরে যাবে, হুজরাতে যাবে, যেখানে আছে সেখানে যাবে, নাকি শিক্ষকের কাছে ছাত্র আসবে? তো জিব্রাইল যে হেরা গুহা, হেরা পর্বতে নবীর কাছে কোরআন নিয়ে গেলেন, নবী যে হুজরাতে ঘুমন্ত অবস্থায় জিব্রাইল গেলেন, নবী আচ্ছা নবীজির ঘরের ভিতরে আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরের ভিতরে কি কোরআন নাজিল হয় নাই? হয় নাই? আয়াত নাজিল হয়েছে তো? তো হেরা পর্বতে গিয়ে নাজিল হয়েছে না? মক্কাতে নাজিল হয়েছে না? মদিনাতে নাজিল হয়েছে না? হয়েছে। তো নবীজি যেখানে কোরআন নিয়ে জিব্রাইল সেখানে। এখন আপনি বুঝেন তো নবী কি উস্তাদ নাকি জিব্রাইল উস্তাদ? উস্তাদ ওনারা যে দাবি করলো যে নবীকে জিব্রাইল কোরআন শিখাইছে, এই জন্য জিব্রাইল হচ্ছে নবীর উস্তাদ। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি বুঝি না ভাই, নবীর সাথে আপনাদের এত দুশ্মনী কেন? নবীর শানের বেলায় আসলে আপনি কেন ওটাকে উল্টায় দেন? কেন উল্টায় দেন? এটা তো ভাও ছিল, আপনি উল্টাইলেন কেন? জিব্রাইল আলাইহিস সালাম নবীর খাদেম, এটাই সত্য কথা। সত্য কথা কথা বলেন, কথা বলেন। নবীজি যেখানে জিব্রাইল সেখানে। তাহলে নবীজি উস্তাদ জিব্রাইল হতে পারে না, নবী বরং জিব্রাইল হচ্ছে নবীর খাদেম। সুবহানাল্লাহ। হযরত জিব্রাইল বলেন, মিকাইল, নবীকে ডাকার মতো ক্ষমতা আমার নাই, নবীকে আমি জাগ্রত করতে পারবো না।
নবী এমন নবী, এমন রহমতের নবী, নবীর সাথে যদি বিন্দু পরিমাণের বেয়াদবি হয়ে যায়, আমি জিব্রাইলের চাকরি থাকবে না, আমি জিব্রাইলের জিব্রাইলই থাকবে না, আমি জিব্রাইলের অস্তিত্ব থাকবে না, সবকিছু ধ্বংস হয়ে যাবে। এই নবীর সাথে বেয়াদবি করলে আমি জিব্রাইল বড় ভয় পাই, আমি নবীকে বেয়াদবি করতে পারবো না, নবীকে জাগ্রত করতে পারবো না। কিন্তু বড় আফসোস, নবীর উম্মত হইয়া, নবীর উম্মত হইয়া, আলেম আলেম হইয়া, আলেম হইয়া, টুপিওয়ালা দাড়িওয়ালা, তারা নবীর সাথে বেয়াদবি করে অন্তরটা একটুও কাঁপে না, কাঁপে না। কথা বলেন ঠিক না ঠিক? জিব্রাইল ভয় পা, নবীর সাথে বেয়াদবি হয়ে গেলে আমি জিব্রাইলের অস্তিত্ব থাকবে না। কিন্তু রাস্তার মোল্লা মৌলবী তারা ভয় পায় না, তারা নবীর সাথে বেয়াদবি করলে তাদের অন্তর একটুও কাঁপে না। তো জিব্রাইল আর মিকাইলের মধ্যে আলোচনা হচ্ছে, ওনারা আলোচনা করে চলে গেলেন। আমার নবীজি ঘুম থেকে জাগ্রত হলেন। জাগ্রত হওয়ার পরে একজন সাহাবীকে বললেন, তুমি অমুক পাহাড়ের নিচে যাইবা, অমুক পাহাড়ের নিচে, অমুক পাথরের নিচে, অমুক জায়গার মধ্যে একটা চুল আছে, ওই চুলের মধ্যে গিয়ে দেখবা এগারোটা গেরা দেওয়া আছে। আপনারা কি বুঝেন? কি বুঝেন? গিট্টু বুঝেন নাকি? আচ্ছা, গেরা গিট্টু গির যেটাই বুঝেন। তো এরকম এগারোটা গেরা দেওয়া আছে, ওই চুলটাকে ওখান থেকে উঠায় নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। তো একজন সাহাবী গেলেন, যাওয়ার পরে উনি ওখান থেকে ওই চুলটা আনলেন। আনার পরে দেখেন যে নবীজি যেভাবে বলছে সত্য সত্য ওই পাহাড়ের নিচে পাথরের তলে এভাবে চুলটাকে রাখা হয়েছে। আবার আরেক রবায়তে আসছে কোপের মধ্যে ছিল, সেখান থেকে উঠে আনছে। তো যেটাই হোক, কিন্তু মূল কথা হচ্ছে ওই চুলের মধ্যে এগারোটা গিরা ছিল। এগারোটা গিরা তখন আমার নবীর সামনে যখন আনলো, আনার সাথে সাথে হযরতে জিবরাইল আবার আগমন করলো। আগমন করার পরে হযরতে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা দুইটা সূরা নাজিল করেছে, দুইটা সূরার ভিতরে এগারোটা আয়াত আছে। সুবহানাল্লাহ। একটা সূরা হচ্ছে সূরা ফালাক, আর একটা সূরা হচ্ছে সূরা নাস। আপনাদেরকে একটা ছোট্ট করে গোপন কথা শিখাই দেয়, শোনেন। কোনো বাচ্চা বা কোনো মানুষকে যদি দেখেন যে জাদুগ্রস্ত বা তার উপরে জাদু করা হয়েছে, তার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আপনি ওই ব্যক্তির উপরে যদি পরহেজগার কোনো মানুষ, নামাজি মানুষ, মিথ্যা কথা বলে না, আমল ভালো, ওই রকম একটা মানুষকে দিয়ে যদি সূরা ফালাক আর সূরা নাস এই দুইটা সূরা পড়ে তার উপরে ফু দিতে পারেন, আল্লাহর রহমতে তার শরীরের মধ্যে যত ব্ল্যাক ম্যাজিক আছে, জাদু আছে, সব কিছু ছেড়ে ছুটে যাবে। তো নবীজির কাছে আয়াত নাজিল হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুইটা সূরা পড়েন, এই দুইটা সূরা পড়েন। তো নবীজি সূরাগুলো পড়লেন, আয়াত নাজিল হচ্ছে, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। নবীজি পড়তে লাগলেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরাগুলো যখন পড়ে এক একটা আয়াত পড়ে ফু দিচ্ছেন, এক একটা গিরা চলে যাচ্ছে, ছুটে যাচ্ছে, এক একটা আয়াত পড়ে ফু দিচ্ছেন, এক একটা গিরা ছুটে যাচ্ছে। নবীজি এগারোটা আয়াত কমপ্লিট করলেন, এগারোটা গির ছুটে গেল, সাথে সাথে নবী সুস্থ হয়ে গেল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী রহমতের নবী পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন। সুস্থ হয়ে যাওয়ার পর এবার নবী সাহাবীদেরকে বললেন, আমার জন্য গোসলের পানির ব্যবস্থা করো, আমি গোসল করব। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আমার নবী এত পাওয়ারফুল নবী হওয়ার পরেও নবীর উপরে কেন জাদু করা হলো, আর এমনটা কেন করা হলো, আর এটা কিভাবে কার্যকর করা হলো? এবার আসুন, এই জন্য আমার নবী সমস্ত কিছু, সমস্ত মানব জাতির জন্য আমার নবী হচ্ছেন শিক্ষক, সমস্ত কায়নাতের জন্য আমার নবী হচ্ছেন মডেল। আমার নবীর জন্য এই আয়াতটা নাজিল হয়েছে, এই জন্য এই ঘটনাটা ঘটেছে। আমার নবীর উম্মতের মধ্যে এমন কিছু বাজে দুশ্চরিত্র দুরাচার মানুষ থাকবে যারা একজন আরেকজনের উপরে একজন আরেকজনের উপরে জাদু করবে, ব্ল্যাক ম্যাজিক করবে, এমনভাবে কষ্ট দেবে নবীর উম্মতকে। এই জন্য আমার আল্লাহ তাআলা চাইলেন, বন্ধু আপনি কষ্ট করে আপনার উম্মতের মাঝে মেসেজটা দিয়ে যান। আপনার উম্মতকে যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে কষ্ট দেয়, জাদু টোনা করে কষ্ট দেয়, এরা যাতে কষ্ট থেকে পরিত্রাণ পেতে পারে, এই জন্য আপনাকে অসুস্থ করা হলো, এই জন্য আপনার উপরে এই জাদুর প্রয়োগটা আপনার উপরে করা হলো। এই জাদুটা এই জন্য গ্রান্টেড হলো হুজুর আপনি আপনার সমস্ত উম্মতদেরকে শেখানোর জন্য। আমার নবীর কাছে এই জন্য শিখাইছেন আমার আল্লাহ এই আয়াতগুলো নাজিল করে দিয়েছেন। আমার নবীর উম্মতকে কেউ যদি এমনভাবে কষ্ট দেয়, এই আয়াতগুলো পরে যাতে ফু দিলে ওই কষ্ট থেকে উম্মতটা পরিত্রাণ পা, এই জন্য আমার নবী কষ্ট করে উম্মতকে শিখায়া গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো কষ্টটা কার জন্য? কার জন্য? কষ্টটা উম্মতের জন্য, কষ্টটা আপনার জন্য, কষ্টটা আমার জন্য নবী করলেন। তো নবী কষ্ট করে আপনি আমার জন্য রাস্তা খুলে দিলেন, ওপেন করে দিলেন। আপনি উম্মত, সে নবীর প্রশংসার বেলায় নবীর প্রশংসাটাকে আপনি উল্টায় দেন। আপনি নবীর সাথে নবীর শান যখন বলতে চান, নবীর শান যখন আসে সে শানগুলোকে আপনি উল্টিয়ে দেন। আপনার মতো হতভাগা উম্মত আর কোনো জাতি হতে পারে না, হতে পারে না। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, তাড়াতাড়ি করে গোসলের পানির ব্যবস্থা করো। আমার নবী গোসল করলেন। গোসল করলেন। সে গোসলের দিনটা ছিল সফর মাসের শেষ বুধবার। কোন মাসের? সফর মাসের শেষ বুধবার। এরপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর গোসল করার সুযোগ পান নাই। নবীজি সুস্থ হয়ে গোসল করলেন। তারপরে বারোই রবিউল আউয়াল, যে সামনের মাস আসতেছে, ওই বারোই রবিউল আউয়াল, এখানে অনেকগুলো মত আছে, এর মধ্যে মশহুর এটাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে ওফাত করলেন। সুবহানাল্লাহ।
হযরত জিবরাইল আমার নবী রহমতের নবীর কাছে আয়াতগুলো বলে দিলেন। আমার নবী আয়াতগুলো সমস্ত সাহাবীদের সামনে পড়লেন। এই জন্য পড়লেন সমস্ত মানুষ যাতে শিক্ষা গ্রহণ করতে পারে, সমস্ত মানুষগুলো যাতে উপকৃত হতে পারে। এই দিক দিয়ে আমার নবী আবার অসুস্থ হয়ে পড়লেন। আমার নবীর অসুস্থতা বাড়তে লাগলো, বাড়তে লাগলো। আমার নবী এক সময় ঘরের ভিতরে ঘরের দরজাগুলো লাগিয়ে দেওয়ার জন্য নবী বললেন, ঘরের দরজাগুলো আম্মা জান আয়েশা সিদ্দিকা লাগাইয়া দিলেন। কিছুক্ষণের মধ্যে আমার নবী হযরতে মা ফাতেমাকে ডাক দিলেন, ফাতেমা এই দিকে আসো। হযরতে মা ফাতেমা আসলেন। আসার পরে হযরতে ফাতেমাকে ডেকে বললেন, মা ঘরের দরজা খুলে দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, এতক্ষণ ঘরের দরজা লাগানো ছিল, আমার নবী বললেন ঘরের দরজাটা খুলে দিতে, তার কারণ কি? অবশ্যই তার পেছনে কোনো কারণ আছে। আমার নবী ডাক দিয়ে কই, ফাতেমা ঘরের দরজা খুলে দাও, একজন মেহমান আমার ঘরের দরজার সামনে দাঁড়ানো আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা এবং সাহাবায়ে কেরাম এনারা বসে আছেন, কিন্তু সাহাবায়ে কেরাম কেউ দেখলেন না, আম্মা জান আয়েশা সিদ্দিকা দেখলেন না, কেউ দেখলেন না। আমার নবী ঘরের ভিতরে দরজা লাগানো, বাহিরে কে আছে আমার নবী দেখে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই নবীর সাথে কি তুলনা হয়? ঘরের দরজা লাগায় লাগানো থাকলে আপনি কি দেখবেন বাইরে কি আছে? নবী তো দেখে। তাহলে নবীর মতো আপনি কি করে হলেন? আমি নবীর মতো কি করে হয়? তো নবীজি বললেন দরজা খুলে দাও। হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঘরের দরজাটা খুলে দিলেন, ঘরের দরজাটা খুলে দেওয়ার সাথে সাথে মা ফাতেমা দেখলেন এমন একজন মেহমান ঘরের দরজার সামনে দাঁড়ানো। মা ফাতেমা আবার ঘরের দরজাটা লাগায়া দিয়া চিৎকার মেরে আমার নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আমার নবী ডাক দেয়া কই, ফাতেমা কি হইছে, কি হইছে? হযরতে মা ফাতেমা কই, বাবা এমন মেহমান আপনার ঘরে আপনার দরবারে কোনোদিন দেখি নাই। আপনার কাছে কত রাজা বাদশা এসেছে, কত রাজা বাদশা আপনার দরবারে এসেছে, কত মেহমান আপনার কাছে আসছে, কিন্তু এমন মেহমান কোনোদিন দেখি নাই আপনার দরবারে আসতে। আমার নবী ডাক দেয়া কই, ফাতেমা রে, এই মেহমান জীবনে একবার প্রত্যেক মানুষের ঘরের দরজার সামনে যায়। আরো জোরে, আরো জোরে। রে মা ফাতেমা, এমন মেহমান, এই মেহমান প্রত্যেকটা মানুষের ঘরে দরজার সামনে যাবে। কেউ তাকে আমন্ত্রণ করলেও যাবে, আমন্ত্রণ না করলেও যাবে, তার দরজার সামনে একবার হলে যাবে। এই মেহমান অন্য কোনো মেহমান না, এই মেহমান হলো মালাকুল মাউত আজরাইল। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মনরে হঠাৎ আজরাইল এসে ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে অসাদের জীবন কইরে বলামন। ওরে দম থাকিতে দম থাকিতে আল্লাহ নবী নাম করা স্মরণ কইরে বলামন, একবার ভাবলে না তোর হইব রে মরণ। কথা বলেন ঠিক না বেটি? হযরত আজরাইল আলাইহিস সালাম ঘরের বাহিরে দাঁড়িয়ে আছেন। আমার মা ফাতেমা ডাক দেয় কয়, আব্বু এমন মেহমান তো আর কোনোদিন আসতে দেখি নাই। আমার নবী ডাক দেয় কয়, মা আমারে, এই মেহমান জীবনে একবার ঘরের সামনে হাজির হবে, এই মেহমান এখন ঘরের ভিতরে আসছে। এটা এমন মেহমান, মেহমান বাড়িতে গেলে, কোনো মেহমান যদি কোনো বাড়িতে যায়, ওই বাড়িতে মেহমান গেলে ওই বাড়িতে বাড়ির মধ্যে আনন্দ থাকে। কিন্তু ইনি হলেন এমন মেহমান, যে মেহমান একবার বাড়িতে গেলে ওই বাড়িতে আনন্দ থাকে না, ওই বাড়িতে কান্নার রোল পড়ে যায়। মা ফাতেমা বুঝতে বাকি নাই, বুঝতে বাকি নাই। মা ফাতেমা ডাকা দেখে, বাবা তাহলে উনি হলেন মালাকুল মউত আজরাইল। বলে হ্যাঁ, উনি হইলেন মালাকুল মউত আজরাইল। হযরত মা ফাতেমা ডাক দেখে, বাবা উনি কেন আপনার কাছে আসছে? এবার আমার নবী ডাক দেখে, মারে এখন আমার শেষ সময় চলে আসছে, আমি এখন আল্লাহর দিদারে চলে যাব। একটু জোরে আওয়াজ করে কি বলা যাবে নি আল্লাহু আকবার? হযরত মা ফাতেমা ডাক দেখে, বাবা বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আপনি বুঝি আমাদেরকে চির এতিম বানায়া চলে যাবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত মা ফাতেমা ডাক দেখে, বাবা ছোটবেলায় মা হারাইছি, ছোটবেলায় মা হারাইছি, মায়ের বেদনা, মায়ের যন্ত্রণা, মায়ের কথা মনে হলে আপনার কাছে ছুটে আসতাম, আপনার চেহারার দিকে তাকাইলে মা হারা যন্ত্রণার কথা ভুলে যাইতে যাইতে। হযরতে মা ফাতেমা ডাক দেয়, বাবা মায়ের আদর আমি ভালো করে পাই নাই, কিন্তু আপনার আদর যত্ন পেয়েছি। আপনি ছাড়া পৃথিবীতে আমি ফাতেমার কেউ নাই, আপনি আজকে আমাকে খালি করে একা ফেলে চলে যাবেন। মা ফাতেমা যখন কান্না করতে শুরু করে দিলেন, আমার নবী ডাক দেয়, ফাতেমা রে, তোমার চোখের পানি ফালায়ও না, তোমার চোখের পানি আমি নবী সহ্য করতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দেয়, ফাতেমা, ফাতেমা রে, রে ফাতেমা, আমিও তো ছোটবেলায় মা হারাইছি, আমি মা দেখি আমি নবী কলিজা শান্ত করতে পারি নাই, কিন্তু তোকে আমি সারা জীবন মা ডেকেছি। ও ফাতেমা তুমি কান্না করো না, তোমার চোখের পানি আমি নবী সহ্য করতে পারি না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী রহমতের নবী ওই দিন থেকে মা ফাতেমাকে মা বলে ডাকতেন। ওই দিন থেকে মা ফাতেমা যেদিন হযরত আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে যাবে, এমন সময় আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় ওনার মাথাটা আমার নবীর রানের মধ্যে, আমার নবীর কোলের মধ্যে। সুবহানাল্লাহ। আমার নবী রহমতের নবী আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথার মধ্যে হাত বুলিয়ে দিচ্ছেন, চুলের মধ্যে আঙ্গুল দিয়ে হাত বুলিয়ে দিচ্ছেন, আশ্রয় দিচ্ছেন। সুবহানাল্লাহ। হযরত আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানিগুলো ছেড়ে কান্না করতে শুরু করে দিলেন। আমার নবী ডাক দেয়া কয়, খাদিজা, ও খাদিজা, আপনি কেন কান্না করেন? রাহমাতাল লিল আলামিন আপনাকে কোলে নিয়েছে, রাহমাতাল লিল আলামিন কান্না করেন। হযরতে আম্মা জান খাদিজা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে আমার মতো এত ভাগ্যবান নারী আর হতে পারে না যে মৃত্যুর সময় রহমতের নবীর কোলের মধ্যে তার মাথা এত দামি, আমি এত মূল্যবান, এত মর্যাদা আমি পেয়েছি রহমাতাল লিল আলামিনের উসিলায়। ইয়া রাসূলুল্লাহ, আমার মতো ভাগ্যবতী আর কে হতে পারে? নবী ডাক দেয়া কয়, খাদিজা, তাহলে কেন কান্না করো? হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই জন্য কান্না করি, আমি যদি আজকে মারা যাই, চলে যাই, হুজুর আপনাকে দেখেছি আমি রাতের বেলায় কত রাত আপনি না খেয়ে ঘরে ফিরেছেন। আমি দেখতাম আপনি যখন ঘরের ভিতরে আসতেন, আপনার জুতাগুলো খরম মোবারক যখন আমি খুলতাম, পায়ের তলার মধ্যে ঠসা পড়ে যাইত। ইয়া রাসূলুল্লাহ, আপনি শুয়ে থাকতেন, আমি তেল দিয়ে আপনার পায়ের ঠসাগুলোর মধ্যে পরিষ্কার করে দিতাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি যতক্ষণ ঘরের মধ্যে না আসতেন আমি ততক্ষণ খাবার নিয়ে দাঁড়ায় থাকতাম। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীতে আসছে, নবী যত রাত হতো যতক্ষণ সময় বাহিরে থাকতেন, আম্মা জান খাদিজা ঘরে দরজার সাথে পিঠ লাগায়া সারা রাত দাঁড়ায়া থাকতেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আম্মা জান খাদিজা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আজকে নিশ্চিত আমি চলে যাব, কিছুক্ষণের মধ্যে আমার প্রাণ চলে যাবে, আমি দুনিয়া ছেড়ে চলে যাব। হুজুর, আমি এই জন্য কান্না করি, রাতের বেলায় দরজার সামনে কে দাঁড়ায়া থাকবে, আপনার জন্য খাবার নিয়ে কে দাঁড়ায় থাকবে? আপনি যখন ক্লান্ত হয়ে বাড়িতে ফিরবেন, আপনার জন্য খাবার ব্যবস্থা কে করবে? আপনার শরীরের মধ্যে কে তেল মালিশ করে দিবে? এই জন্য আমি কান্না করি, এই জন্য আমি কান্না করি, আমার কোনো আফসোস নাই, দুনিয়া ছেড়ে চলে যাই। হুজুর, আপনার যত্ন সেবা কে করবে? এই জন্য আমি কান্না করে। এমন সময় মা ফাতেমা হযরত আম্মা জান খাদিজার মাথার মধ্যে হাত বোলাইলেন আর ডাক দেয়া কয়, মা, আপনি কান্না বন্ধ করেন, আজকে থেকে আপনার মতো করে আমি আমার বাবার যত্ন নেব। হযরত মা ফাতেমা আম্মা জান খাদিজার হাত ধরে ডাক দেয়া কই, মা, আজকে থেকে আমি আমার বাবাকে মায়ের মতো করে যত্ন করব। আম্মা জান খাদিজা নবীর হাতটা মা ফাতেমার হাতের মধ্যে তুলে দিলেন আর বললেন, ফাতেমা রে, এই তোর বাবা জিন্দিগিতে মায়ের আদর পায় নাই, বাবার আদর পায় নাই। নবী বড় কষ্ট করেছে, নবীর জিন্দিগিতে বড় কষ্ট করে নবী সময়গুলো কাটাইছে। এরে মা, আমি তোর হাতে তুলে দিলাম যেন তোর বাবা কোনোদিন কষ্ট না পায়। মা ফাতেমা ওয়াদা দিলেন, মা গো, আমি যতদিন বেঁচে থাকবো আমার বাবাকে কোনোদিন কষ্ট করতে দেব না। জোরে আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল মাগো, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল, তুমি আওলাদ রাসূল মাগো, রাসূল তুমি আওলাদ রাসূল মাগো। হযরত মা ফাতেমা আম্মা জান খাদিজার হাত ধরে ওয়াদা দিলেন, মা, আজকে থেকে আমি আমার বাবার পুরো জিন্দেগির দায়িত্ব নিলাম, যতদিন বেঁচে থাকবো আমি আমার বাবার খেদমত করব, এমনভাবে খেদমত করব অর্থাৎ আমি আজকে থেকে আমার বাবার মা হয়ে গেলাম। আমার নবী রহমতের নবী মা ফাতেমার মুখের দিকে তাকায়া আমার নবী মুচকি হেসে ডাক দিয়া বললেন, ফাতেমা রে, আজকে আমার ভিতর থেকে সমস্ত যন্ত্রণা দূরে সরে গেল। রে ফাতেমা, মা হারা যন্ত্রণা, মা মা বলে ডাক দেওয়ার যে বেদনাটা আমার ভিতরে ছিল আজকে দূর হয়ে গেল। এরপরে থেকে আমার নবী কোনোদিন ফাতেমাকে ফাতেমা বলে, মেয়ে বলে ডাক দেন নাই। এরপরে থেকে আমার নবী সব সময় মা ফাতেমাকে মা বলে ডাকতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মা ফাতেমা যখন কান্না করতেছিলেন, আমার নবী ডাক দেখে, ফাতেমা রে, ও ফাতেমা, তুমি কান্না করো না, তোমার চোখের পানি আমি নবী সহ্য করতে পারি না। হযরত মা ফাতেমা ডাক দেখে, বাবা, আপনি তো আমার চোখের পানি সহ্য করতে পারেন না, কিন্তু আপনি চলে গেলে আমি ফাতেমা কি করে সহ্য করব? আর জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। ও বাবা, আপনি যদি আজকে চলে যান, আমি ফাতেমা কি করে বাঁচবো, কি করে সহ্য করব? আমার নবী ডাক দেয়, ফাতেমা, ও ফাতেমা, এত ভেঙে পড়ো না রে মা ফাতেমা। মা ফাতেমা ডাক দেয়, বাবা, আমি মায়ের আদর বাবার আদর আপনার কাছে পেয়েছি, কতদিন ক্ষুধার্ত দেখেছি, কত কষ্ট করেছি, কিন্তু আপনার চেহারার দিকে তাকাইলে সমস্ত কষ্ট যন্ত্রণা ভুলে যাইতাম।
আজকে বলছেন আপনি আমাদেরকে ছেড়ে চলে যাবেন, আমি ফাতেমা কি করে সহ্য করতে পারি? আমি ফাতেমা কি করে মানতে পারি? আপনি হারা যন্ত্রণা, নবী হারা যন্ত্রণা আমি কি করে সহ্য করতে পারি? নবী আমার কাছে টেনে নিলেন মা ফাতেমাকে, কানে কানে একটা কথা বললেন, মা ফাতেমার সাথে সাথে শান্ত হয়ে গেল। এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা দৃশ্যগুলো দেখতেছিল, আমার নবী ফাতেমার কানে কানে কি বলল, মা ফাতেমা শান্ত হয়ে গেল। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দেয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, আপনি এতক্ষণ পর্যন্ত কান্না করছিলেন, কিন্তু নবী আপনাকে কানে কানে কি বলল, আপনি শান্ত হয়ে গেলেন। এবার মা ফাতেমা ডাক দেয়া কয়, মা, আমার নবী আমাকে সংবাদ দিয়া গেছে, কি সংবাদ একটু খুলে বলো না। হযরতে মা ফাতেমা ডেকে বললেন, মা, আমার বাবাই বলেছে, ফাতেমা রে তুমি চিন্তা করো না, আমার বংশের ভিতরে আমার আওলাদের মধ্যে সর্বপ্রথম কবরের মধ্যে আমার সাথে তোমার দেখা হবে। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুসলমান, মুসলমানের।